Sheikh Hasina আমার মা, আমার খালা, আমার ফুফু, আমার চাচি, আমার দাদি, আমার নানি।
এখন ডক্টর ইউনূস যদি এই কমিটমেন্ট রাখে তাহলে তো জামাতের এই চুলকানিটা ঠিক হয় নাই। তারেক রহমান ডক্টর ইউনূসের যে মিটিং, এই মিটিংয়ের বিষয়ে, নির্বাচনের বিষয়ে দেশের
প্রিয় দর্শক, এই মাত্র পার সর্বশেষ গরম বাংলা সংবাদ। আমরা আগেই ভালো ছিলাম, শেখ হাসিনা ভালো ছিল, শেখ হাসিনা আমার মা, এমনই এক বক্তব্য দিলেন একজন পথচারী, শুনলে সবাই অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে, চলুন বিস্তারিতভাবে স্ক্রিনের মাধ্যমে দেখে আসি।
ইন্ডিয়া ভারত ছিল, ইন্ডিয়াতে যদি একবার মুইতে দেয় বাংলাদেশ দশ বার বাইচে যায় বোগা। ভিক্ষা করছো না কদিন আগে, হাসিনা যাওয়ার পরে রাষ্ট্র কুমিল্লা ভিক্ষা, চাঁদপুরে ভিক্ষা, এই যে গ্রামে বন্যা, হাসিনা যাওয়ার পরে হয়েছে না অভিশাপ। আল্লাহকে মানিসনি, এসব করেছে কিনা হাসিনার জন্য। আজ আল্লাহ কাছে এত বড় অনুদান করলো তো বছর উনি, ওই মেয়েটি কত সুন্দর, বঙ্গবন্ধুর মেয়ে না, বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনা, নৌকা মার্কা। আর যাওয়ার পরেই চাটিতে আমাদের দেশে বন্যা। খালেদা জিয়ার সময় কবে বন্যা হয়েছিল?
কয়বার হয়েছিল? খালেদা জিয়ার সময় কয়বার হয়েছিল?
দুইবার, দুবার বড় বন্যা হয়েছিল, দুবার।
দুইবার। আর আর শেখ হাসিনার সময় কয়বার হয়েছে?
শেখ হাসিনার সময় আমাদের বাংলাদেশে কোনো বন্যার ছাওয়াই দেখি নাই না।
কোনো খাওয়া নাই। ইন্ডিয়ার দরকার আছে।
ইন্ডিয়ার একবার মুতে দিলে দশবার ভেসে যাবে বাংলাদেশ পানিতে। এবং শেখ হাসিনা যাওয়ার পরেই হয়েছিল বন্যা, বন্যা হয়েছিল, অ্যারেস্টিং করেছিল I D love notice. কারণ শেখ হাসিনা আমার মা, আমার খালা, আমার ফুফু, আমার চাচি, আমার দাদি, আমার নানি, আমার সব। নৌকার বিরুদ্ধে কোনো কথা হবে না, কোনো কথা হবে না, কোনো কথা হবে না।
এখন ডক্টর ইউনূস যদি এই কমিটমেন্ট রাখে তাহলে তো জামাতের এই চুলকানিটা ঠিক হয় নাই। তারেক রহমান ডক্টর ইউনূসের যে মিটিং, এই মিটিংয়ের বিষয়ে, নির্বাচনের বিষয়ে দেশের মানুষ স্বস্তি পেয়েছে, ব্যবসায়ীরা স্বস্তি পেয়েছে। এই বিষয়ে জামাত না চুলকাইলে জামাতের জন্য ভালো হতো এবং এই চুলকায়ে তারা নিন্দা কামাই করছে। চুলকালো তো চুলকালো, পরে ভিডিও ভাইরাল হলো যে জামাতের আমির সে নিজেই চেয়েছিল ফেব্রুয়ারিতে রমজানের আগে নির্বাচন করলে ভালো হয়, এবং তিনি দেখতে চেয়েছেন যে ডক্টর ইউনূস যেন এই কমিটমেন্ট রাখে। এখন ডক্টর ইউনূস যদি এই কমিটমেন্ট রাখে তাহলে তো জামাতের এই চুলকানিটা ঠিক হয় নাই। জামাতকে আরও অ্যাকুরেট হতে হবে। এবং দেখেন জামাতের আমির জানুয়ারিতে একবার বলছে, ডিসেম্বরের মধ্যে একবার বলছে, ফেব্রুয়ারিতে একবার বলছে, আবার এপ্রিলে বলছে, এই তো। আচ্ছা, এখন ঘটনা যেটা ঘটছে, নির্বাচনের ডেট আপনি যেটাই দেন, জামাতের ওরা বলবে যে এই নির্বাচন ডেট দেওয়ার পিছনে আমাদের অবদান সবচেয়ে বেশি, কারণ আমি আমরা এই ডেট আগে থেকেই বলছিলাম। এখন ওরা তো ডিসেম্বরও বলছে, জানুয়ারিও বলছে, ফেব্রুয়ারি বলছে, এপ্রিলও বলছে, আপনি যেই দিকে যান ক্রেডিট জামাতের। তা যেহেতু ক্রেডিট জামাতের, জামাতের অসন্তুষ্ট হওয়াটা ঠিক হয় নাই, ঠিক আছে। তারা যদি বিএনপির পর্যায়ে নিজেদেরকে ভাবা শুরু করে, আরও সময় আছে, দেশের মানুষ সবাই এখনও তাদেরকে গ্রহণ করেনি, ঠিক আছে, রাজনৈতিক জায়গা থেকে বিএনপি, আওয়ামী লীগ অপরাপর দলসমূহের বিষয়ে এত গুরুতর মানে অভিযোগ নাই, সে জায়গা থেকে তারা যত বেশি আপনার হলো সহ্য করবে তত বেশি তাদের এই জিনিসগুলো মানুষ ভুলবে। হ্যাঁ, এই জায়গায় রিয়াকশন জানায় আমি বলবো যে জামাত একটা বড় ভুল করছে, ঠিক আছে, এবং তাদের মেনে নেওয়া উচিত। আর হলো দেখেন, বাংলাদেশে প্রায় পঞ্চাশটার মতো দল ফাংশনিং আছে এখন, তিরিশ পঁয়ত্রিশটা দল নিবন্ধিত ফাংশন করতেছে। এই সবগুলো দলের মধ্যে কোন দলটা জামাতের সঙ্গে জোট করবে? আজকে যদি আমি বলি জামাতের সাথে কোনো দলই জোট করবে না, বিষয়টা কেমন হবে বলেন? কারণ সাহস করে কেবলমাত্র বিএনপি নামে একটা বড় দলই জামাতকে সঙ্গে নিয়েছিল, সাহস করে আওয়ামী লীগ নামের একটা বড় দলই জামাতকে সঙ্গে নিয়েছিল, ঠিক আছে। অন্য কোনো দলের সাহস হয়নি জামাতের সাথে গিয়ে জোট করার, কারণ তারা জানে ওই যে মুক্তিযুদ্ধ কেন্দ্রিক ওই দিকে টাইনে নিয়ে যাবে, ওই ভয়তে ছোট কোনো দলেই সাহস করে না। সেই সেই পরিস্থিতির এখনও উত্তরণ ঘটে নাই। এখনও জামাতের সাথে খুব রেয়ারলি কোনো দল জামাতের সাথে বসবে, মিটিং করবে, সেটা হলো বিএনপির কাছে দাম বাড়ানোর জন্য, ঠিক আছে, যে আমি কিন্তু জামাতের সঙ্গে গেলাম গেলাম এই দেখে গেলাম গেলাম বলে বিএনপির কাছে একটা সিট বেশি চাইবে। এছাড়া প্রকৃতপক্ষে জামাতের সঙ্গে জোট করে নির্বাচন করবে।